সম্মানিত সভাপতি, এই এলাকার সাবেক সম্মানিত শিক্ষক রফিকুল ইসলাম মজুমদার, শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত এই অত্র বিল্ডিংয়ের ল্যান্ডলর্ড ডক্টর শফিকুল ইসলাম ভাই, ডিরেক্টর আনসার ভিডিপি। আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তরা পূর্ব থানা বিএনপির আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা শাহ আলম ভাই আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ান, আমি সবার নাম বললাম না। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের 50 নম্বর ওয়ার্ডের সভাপতি সালাউদ্দিন লিটন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সাবেক সহসভাপতি কুরবন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আসলে নেতৃবৃন্দ নামগুলো একটু বলছি, কারণ অত্যন্ত ত্যাগী নেতা, তারা দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রামে যারা এই মামলা হামলার শিকার, আমি তাদের নাম বলছি, একটু সবাইকে পরিচয় করে দিচ্ছি। আমাদের স্নেহের ছোট ভাই জামাল উদ্দিন, বারবার কারা নির্যাতিত নেতা, আমাদের যুগ্ম আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার রাজনৈতিক গুরু, যার হাত ধরে আমি রাজনীতিতে শুরু করি, আমার চাচাতো ভাই মরহুম রানা আহমেদ সরকারের ছোট ভাই আনোয়ার সরকার, আমাদের কারা নির্যাতিত নেতা। আপনারা জানেন হয়তো গত কিছুদিন আগেও এই আওয়ামী লীগ সরকারের আমলে তার এই পুলিশের হামলায় তার দুটি পা ভেঙে গিয়েছিল। প্রায় পঙ্গু হাসপাতালে প্রায় 6-7 মাস সে গ্রেফতার অবস্থায় চিকিৎসা করে তারা এরকম নির্মম ঘটনা যে তার দুটি পাও ভেঙে গেছে, তারপরও তাকে মামলা দিয়ে সেই কি বলে, মামলা দিয়ে তাকে সেই হসপিটালেই তার আটক দেখায় এবং তাকে ওখান থেকে আমরা পরবর্তীতে জামিন করে তারপরে তাকে বাসায় নিয়ে আসি। সেই কারা নির্যাতিত নেতা আমাদের আনোয়ার সরকার আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের পূর্ব থানার নেতা সুকুন মেম্বার আমাদের মাঝে উপস্থিত আছেন, সেও বারবার কারা নির্যাতিত নেতা। হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যুগ্ম আহ্বায়ক লুৎফর। আমি নামাজের আজানের জন্য একটু পরে আবার বক্তব্য শুরু করছি, আমি আজান শেষ হলে আবার শুরু করব। সাগর আহমেদ আমাদের মাঝে উপস্থিত আরো আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, বিশেষ করে এই বারেক বারানি রোডের এলাকার মুরব্বিয়ান সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘক্ষণ যাবৎ আমাদের বক্তব্য শুনছিলাম, আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন বিগত সরকারের আমলের কর্মকাণ্ড এবং এই এলাকার উন্নয়ন বলতে কোনো কিছুই হয় নাই বিগত দিনে, এবং বিগত দিনের যেই আওয়ামী লীগের ব্রিটিশ সরকারের যে নির্যাতনের কথা দীর্ঘক্ষণ যাবৎ শুনছিলাম। আসলে অত্র এলাকা আমরা যারা আছি উত্তরখান দক্ষিণখানে অত্যন্ত অবহেলিত, বিশেষ করে ৫০ নম্বর ওয়ার্ড। আমরা বিগত সরকারের আমলে এই এলাকার উন্নয়ন বলতে ভালো কিছুই হয় নাই। বিশেষ করে এই সাহারা খাতুন যখন ছিল কোনো উন্নয়ন হয় নাই। এরপরে যারা এমপি ছিল বা এই এলাকার কাউন্সিলর ছিল, তারা এই জনপ্রতিনিধি হয়ে এই এলাকার উন্নয়নের ব্যাপারে কোনো কিছুই অবদান রাখে নাই। ইভেন গত সিটি কর্পোরেশনের ঘোষণার পরে এখন আমাদের ওপরে যে বাড়তি একটা সমস্যা, সেটা হলো যে আমাদের সিটি কর্পোরেশনের যে ট্যাক্স আমাদেরকে ধরা হয়েছে, আসলে আমরা নাগরিক সুবিধা কিছুই পাইনি। অথচ আমরা ওই গুলশানে বনানী উত্তরাতে যে ট্যাক্স, আমাদেরকেও সেই একই ট্যাক্স ধরেছে। এই যে বৈষম্য, এলাকার উন্নয়ন হয় নাই, উন্নয়ন বলতে কিছু হয় নাই। ইউনিয়নে যেরকম ছিলাম এখনো সেই একই অবস্থা আছি। কিন্তু এই আমরা ইনশাল্লাহ এই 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 ব্যাপারে আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা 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 এর জন্য মানববন্ধন থেকে শুরু করে যা যা করা দরকার আমরা এই অত্র এলাকার সবাইকে নিয়ে আমরা সেই আন্দোলন করব। কারণ এটা কোনোভাবেই হয় না। এই এলাকার উন্নয়ন বলতে যেটা করা দরকার ছিল সেটা কিছুই হয় না, অথচ আমাদের এই ট্যাক্স কেন আমরা একই ট্যাক্স ধরবো? হয়তো তারা এরকম করতে পারবে না, ঠিক আছে, নাগরিক সুবিধা করা হয় নাই, দেওয়া হয় নাই, যে আমরা এই ৫ বছর পর থেকে নিব, সেরকম করতে পারতো। যাই হোক, আমরা সেই দাবি দেওয়া নিয়ে আমরা আগামীতে আন্দোলন করব। আর বিগত সরকারের আমলে যেটা বললাম যে উন্নয়ন বলতে এই এলাকার কিছুই হয় নাই, তারা সন্ত্রাসী, চাঁদাবাজি সহ যেরকম কর্মকাণ্ডে করেছে। আমরা বিএনপি, আমরা যারা বিএনপি করি, আমাদের কথা হলো যে আমরা তাদের উল্টোটা করব। এই সমাজে কেউ যেন বিএনপি কে খারাপ না বলতে পারে, আমাদেরকে খারাপ না বলতে পারে। আমি আমার নেতা কর্মীদেরকে বলবো যে মানুষের মনে কোনো প্রকার কষ্ট না পায় আমাদের আচার ব্যবহারে, এবং তোমরা সেই দিকে লক্ষ্য রেখে এই সমাজে প্রতিটা মানুষের সাথে সেই সুসম্পর্ক গড়ে তুলবে সেই আশাবাদী। হ্যাঁ, এবং আপনারা আমার এই যে শাহ আলম ভাই বলেছে যে কেউ যদি আমাদের বিএনপি পরিচয় দিয়ে কারোর সাথে দুর্ব্যবহার করে, কারোর সাথে খারাপ আচরণ করে এবং কোনো জায়গায় চাঁদাবাজি বা কারো প্রকার হয়রানি করে, সেটা আমাদেরকে বলবেন, আমরা তার উপযুক্ত বিচার করব। আর বিগত এই 5 তারিখের পরে কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে যারা আওয়ামী লীগ করতো বা ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, যেমন এখানে একজন নতুন নেতৃত্ব বা নতুন ছেলে এই 5 তারিখের পরে আমরা কখনো আগে কখনো দেখি নাই। সেই গত 4-5 দিন আগে দেখলাম তার এখানে এই কি বলে তাকে একজন ছুরিঘাত করে এবং তাকে প্রায় 8-10টা স্টেপ করে এবং প্রায় মৃত্যু শয্যায় সে ছেলেটাকে পরে হসপিটালে। এই যে বিএনপি পরিচয় দিয়ে যারা এই ধরনের কর্মকাণ্ড করবে, আমরা তাদেরকে ছাড় দেবো না এবং তাদেরকে আইনের আওতায় নেব এবং তার উপযুক্ত বিচার করব। আমরা যারা সংগঠন করি, দলের ত্যাগী নেতা, আমরা কিন্তু এই সমস্ত খারাপ ছেলেদেরকে আমরা কখনোই প্রশ্রয় দিই না। যারা এই ধরনের খারাপ ছেলেদেরকে প্রশ্রয় দিবে তার এই সামাজিকভাবে আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। তার আমরা কোনো জায়গায় আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে এরকম কোনো কাজ করতে দিব না ইনশাল্লাহ। তো যেহেতু বিএনপি একটা ভদ্র সংগঠনের দল, বিএনপি এই সারা বাংলাদেশের একটা জনপ্রিয় দল। আমরা সেই শহীদদের আদর্শে আমরা রাজনীতি করি। কাজে এখানে কোনো প্রকার খারাপ ছেলেদের এখানে কোনো স্থায়ী নাই, এখানে আমরা সেভাবে প্রতিহত করব। আরেকটা জিনিস, আমি আগামী এই সমাজের উন্নয়নের লক্ষ্যে আগামী দিনে এই এলাকার কাউন্সিলর নির্বাচন করতে চাই। সেই ব্যাপারে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করব। আমরা এই সমাজের উন্নয়নের ব্যাপারে কাজ করব। আমাদেরকে যাতে মানুষ ভালো বলে, আমাদের মৃত্যুর পরেও যেন মানুষ স্মরণ রাখে, সেভাবে সমাজের সাথে আমরা আপনাদের পাশে থেকে কাজ করতে চাই এবং সমাজে সবাই যাতে ভালো বলে সেভাবে আমরা চলবো, সেভাবে কাজ করবো এবং আপনাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলবো। এবং আমার কথা হলো যে আমার দরজা সবার জন্য খোলা। আমরা যেহেতু রাজনীতি করি, পরিচ্ছন্ন রাজনীতি করি, আমরা সমাজের জন্য কিছু করতে চাই, সমাজকে কিছু দিতে চাই, এই বলে আজকে এই অল্প সময় অল্প নোটিশে আপনারা আমাদের মাঝে আসছেন। আমরা সবাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সবাই আপনাদের প্রতি আন্তরিক ও ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে আসছেন এবং আমাদেরকে এই পরামর্শমূলক আজকের এই মত বিনিময় সবাই উপস্থিত হয়েছেন। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সালাম সরকার এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। সালাম সরকার এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। সালাম ভাই এগিয়ে চলো।